ক'দিন আগেই ডিপিএল চলাকালে এক ভক্তের সেলফির আবদার ফেরানোয় সাকিবকে নিয়ে কত আলোচনা সমালোচনা। তবে এবার সাকিব এক ভক্তকে অবাক করে দিয়ে নিজে এগিয়ে গিয়ে ছবি তোলার আবদার মেটালেন। ভক্তের দায়িত্বশীল আচরণ, টাইগার অলরাউন্ডারও ফিরিয়ে দিলেন ভালোবাসা। ভক্তদেরও যে বুঝতে হবে কোন পরিস্থিতিতে প্রিয় তারকাদের সঙ্গে কেমন আচরণ করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে তেমনই এক ঘটনার উদাহরণ পাওয়া গেল। সময় বুঝে ঠিকঠাক আচরণ করলে যে টাইগার অলরাউন্ডার কতটা আন্তরিক, সেটারই সাক্ষী হলেন এক ভক্ত। বিশ্বকাপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের T20 series খেলতে টাইগাররা এখন মার্কিন মুলুকে। হোটেলের লবিতে এক ভক্তের সাথে সাকিবের অন্যরকম এক মুহূর্ত। শায়ান শাহরিয়ার নামে ওই ভক্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, সাকিব ভাইয়ের সাথেও লবিতে দেখা। আমি মেহেদি রিশাদের সাথে কথা বলছিলাম, এমন সময়ে আধো আধো ঘুম, সাকিব ভাই হেঁটে যাচ্ছিল পেছন থেকে। লম্বা জার্নির ধকল যে কাটিয়ে উঠতে পারে নাই বোঝাই যায়। আমি অ্যাপ্রোচ করে ওয়ার্ল্ড কাপের জন্য শুভকামনা জানালাম আর ছবি তুলবেন কিনা জিজ্ঞেস করলাম। সে thank you বলে জানালো এখন না বলে চলে গেল। এতটুকু ঘটনা শোনার পর স্বাভাবিকভাবেই সাকিবের প্রতি আপনার নেতিবাচক ধারণাই হয়তো তৈরি হবে। তবে ভক্তদেরও যে বুঝতে হবে ভ্রমণ ক্লান্তি নিয়ে সেই সময় সাকিব ছবি তোলার মতো মানসিক অবস্থায় ছিলেন না। শায়ান নামের ওই ভক্ত তাই তো সাকিবের না বলার প্রতি সম্মান দেখান। কিছুক্ষণ পর সাকিবও অবাক করে দেন সেই ভক্তকে। তিনি লেখেন, লবিতে একটা কফি নিল, এরপর এসে আফিফ রিশাদ মেহেদিদের খোঁজ খবর নিল। ওরা এক কোনায় বসে আড্ডা মারছিল, আমরা লবির অন্য সাইডে বসেছিলাম। কিছুক্ষণ পরে সাকিব নিজে থেকেই উঠে আসে আমাদের কাছে, এসে মুখে ইশারা করেন ছবি তোলার জন্য। তখন আমরা কোথায় থাকি, হিউস্টনে কি করি, এরকম আরও অনেক প্রশ্ন করলো। প্লেয়ারদের মধ্যে সেই সবচেয়ে বেশি সময় কথা বলেছে এবং সময় দিয়েছে। আপনি ভদ্রতা দেখালে মানুষও আপনাকে ভদ্রতা দেখাবে। হুটহাট কাজের মধ্যে অন্যের সাথে কনভারসেশনের মধ্যে মুখের সামনে ফোনটা এনে ধরলে, ছুঁড়ে মারলে কতটা দোষ দিতে পারেন। ভক্তরা ঠিকঠাক আচরণ করলে সাকিব কখনোই নিরাশ করেন না তাদের, কিন্তু ব্যস্ততার মাঝে বিরক্তি তৈরি করলে মেজাজ ধরে রাখতে পারেন না তিনি। এই যেমন ডিপিএল চলাকালে সেই সময় কোচদের সাথে গুরুত্বপূর্ণ আলোচনায় ব্যস্ত থাকাকালে ভক্ত এসে সেলফির আবদার করেন। সাকিব না বলা সত্ত্বেও সেলফি শিকারী নাসর মান্দা, ঠিক তখনই মেজাজ হারিয়ে তেড়ে যান সাকিব। তারকা হিসেবে সাকিবের যেমন দায়িত্ব আছে, তেমনি ভক্তদেরও খেয়াল রাখতে হবে যেন সীমা ছাড়ানো কোনো আচরণ হয়ে না যায়। তাহলে হয়তো সায়ানের মতো আপনাকে এমন অবাক করা মুহূর্ত এনে দেবেন বিশ্বসেরা অলরাউন্ডার।